আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলি, এখান থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা বডি সাইজটা ফার্স্টে বলে দেন। হ্যাঁ,
এটা বডি সাইজ আপনার কিন্তু আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ ঈদের কালেকশন, ঠিক আছে।
ঈদের কালেকশন।
এটা বারবি হবে, টোটালি বাহিরের, এবং প্রত্যেকটার ভিতরে ইনার can can খুলে না, কারণ can can খুলে পুরো ফুলে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এই
এই জন্য হচ্ছে পরবর্তীতে রাখতে কিন্তু প্রবলেম। আমরা একটু ক্যান ক্যানটা আপনাদেরকে দেখিয়ে দিব।
জি
can ক্যানটা ওপেন করবেন আপনারা নিয়ে, তখন এটা ফ্লাপি হয়ে যাবে। এই যে ক্যান ক্যানটা কিন্তু ভাঁজ করা, এই ক্যান ক্যানের পরেও আবার এক্সট্রা একটা ইনার আছে। আর ফ্রন্ট সাইডটা পুরোটাই হেভি কাজ, স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ থাকবে।
ইনার আছে
হাতার হাফ পোর্শনে ইনার থাকবে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, front side back side একই রকম কাজ করা।
same, একদম সেম, ফ্রন্ট সাইড এবং back side same to same.
আচ্ছা, কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে ওড়নাটা হবে সেম নেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা আছে।
জি, এবং সাথে রয়েছে ওড়নাটা সেম সেম ফেব্রিক্সের।
আর সাথে হবে এটা চুড়িদার,
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড়, আর সাথে একটা চুড়িদার হবে।
সম্পূর্ণটাই কাজ করা, সাথে চুড়িদার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং রয়েছে বাউন্ন চুয়ান্ন, প্রাইস একদম ফিক্সড বিয়াল্লিশশো টাকা।
চুয়ান্ন, চার হাজার দুইশো, চার হাজার দুইশো পেয়ে যাচ্ছেন এই গাউনটা।
জি, ঈদ কালেকশন কিন্তু
কালার দেখাবো, এটা হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার।
এই
চার হাজার দুইশো।
একদম ফিক্সড চার হাজার দুইশো।
এই যে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, প্রত্যেকটার ভিতরে ইনার can can আছে,
এই দেখ ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ। এই যে ওড়নাটা
কাজ করা, সেম দাম চার হাজার দুইশো।
দুইশো,
আর একটা হবে গ্রেপ কালার, একই দাম চার হাজার দুইশো, সম্পূর্ণটা কাজ করা, Fixed price.
এই দেখ চার হাজার দুইশো টাকা একদম ফিক্সড।
আর একটা কালার ভাইয়ের পিছনে ডলে পরানো আছে, pink colour, mauve pink colour, একই দাম চার হাজার দুইশো।
এবং সাথে ওড়না। এই যে আরেকটা কালার হচ্ছে।
সো যা নিতে চাচ্ছেন যাবেন ফ্যাশন ডেলি, তিন বাই সিস্টেম চারতলার ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।